Liftoff. Go SpaceX, go NASA Crew 10.
ভারতীয় সময় ১৫ মার্চ ভোর ৪টে ৩৩ মিনিট Floridaয় nasa র কেনেডি স্পেস স্টেশন। ড্রাগন মহাকাশযানকে নিয়ে রওনা দেয় ইলন মাস্কের ফ্যালকন ৯ রকেট। লক্ষ্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা ISS আটকে পড়া সুনিতা উইলিয়ামস আর বুচ উইলমোরকে ফিরিয়ে আনা। ড্রাগন মহাকাশযানে রওনা দেন ৪ মহাকাশযাত্রী, nasa র অ্যান ম্যাকলিন, নিকোল আয়ার্স, জাপানের মহাকাশ গবেষণা সংস্থা জাক্সার প্রতিনিধি টাকুয়া ওনিশি এবং রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকসমসের প্রতিনিধি কিরিল পেসকভ। ভারতীয় সময় ১৬ই মার্চ সকাল ৯টা ৩৪ মিনিট আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সঙ্গে ডক বা সংযোগ স্থাপন করে ড্রাগন। ISS এর দরজা খুলতে আরও ১ ঘন্টা ৪০ মিনিট মতো সময় নেয়। একে একে স্টেশনে প্রবেশ করেন ড্রাগনের মহাকাশচারীরা। ৫ জুন ২০২৪ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে রওনা দেন সুনিতা উইলিয়ামস আর Butch Wilmore.
So I know they've got a target for you all to come home, but do you want us to try to delay it a while so you can have some more time?
Senator Nelson, I think you know, talking to astronauts as you do from time to time, there's not a single astronaut. Every astronaut looks forward to being in space and is not looking forward to coming home for many reasons.
৮ দিন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কাটিয়ে ফেরত আসার কথা ছিল সুনিতা আর বুচের। একের পর এক যান্ত্রিক গোলযোগের কারণে সেই ফেরত আসার দিন পিছিয়েই যেতে থাকে। অগস্ট মাসে nasa জানায় ২০২৫-এর গোড়ার দিকে ফিরবেন সুনিতারা। ফেরাবে ইলন মাস্কের স্পেসএক্স। এর মধ্যে আমেরিকায় সরকার বদল হয়। জানুয়ারি মাসে শপথ নেন নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সুনিতাদের ফেরার উদ্যোগে মিশে যায় রাজনীতি।
They've been left up there. Think of it. So I've authorized Elon a week ago. I said, we have two people up there that Biden and Kamala left up there. And he knows it very well. I said, are you equipped to get them? He said, yeah.
অবশেষে সুনিতাদের ফেরাতে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছল মহাকাশযান dragon.
All of us have the utmost respect for Mr. Musk and obviously respect and admiration for our President of the United States, Donald Trump. We appreciate them. We appreciate all that they do for us.
কেন এত দেরি হলো সুনিতাদের ফেরাতে? যান্ত্রিক সমস্যা তো আছেই। ২০০৩ সালে পৃথিবীতে ফেরার সময় আকাশেই টুকরো টুকরো হয়ে যায় মহাকাশযান কলম্বিয়া। মারা যান কল্পনা চাওলা সহ ৭ মহাকাশচারী। তারপর থেকে কি আরও সতর্ক nasa? সুনিতাদের ফেরাতে তাই কি দেরি?